দেখেন খালি আব্বা কত সুন্দর মাছ ধরে আনে নদীতে থেকে। কত সুন্দর নদীর মাছ খালি দেখেন। কার কার এই মাছ পছন্দ? আসসালামু আলাইকুম, মিমি village ব্লগে সবাইকে স্বাগতম। চলে আসলাম নতুন আরো ভিডিও নিয়ে। আচ্ছা, সকাল থেকে খুব একটা ভাল লাগে না, এর সকাল থেকে আর ভিডিও শুরুই করি নাই কে, খুব একটা ভাল লাগতেছে না কি এর নিগা জানি। সরাসরি আজকে রান্নার নিকে খালি পড়ছি। কালকার ভিডিওতে আপনারা দেখলেন যে আমি কত সুন্দর শাপলা তুলে আনছি, আর ওই যে kolmi shak তুলে আনছি। এই যে এই শাপলা দিয়ে আব্বা যে নদীতে থেকে কত সুন্দর মাছ মেরে আনে, যারা প্রতিদিন ভিডিও দেখেন তারা তো কয়ে হারবেন। এই যে দেখেন এই সুন্দর মাছ দিয়ে শাপলা দিয়ে রান্ধুম, আর ওই যে kolmi shak উঠিয়ে আনলাম হেডি রান্ধুম, আর বেগুন আছে বেতে বেগুন দিয়ে পাঙ্কাশ মাছ দিয়ে একটা বিরান করুম। তাহলে আপনারা পুরো ভিডিওটি দেখতে থাকুন, ভাল লাগবো। চুলাই জাল ধরে নিলাম, প্রথমে তাহলে শাকটা রান্দা নয়, চুলাই কড়াই দিয়ে দিই। kolmi shak তো কাইরা দিয়ে পরিষ্কার করে নিছি, এখন তাহলে কড়াই দিয়ে দিই। শাকের উপরে দিয়ে দিব লবণ, ঢাকনা দিয়ে একটু ঢেকে দিই। শাকটা সিদ্ধ হইতে থাক, পাঙ্কাশ মাছ তো ভেজা বিরন করুম, তাহলে মশলা দিয়ে আগে মাখিয়ে নই। হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ ভালোভাবে মিশিয়ে নই। শাকটা খুব ভালোভাবে সিদ্ধ করে নিচে লবণ দেয়, এখন তাহলে নামিয়ে নি। এখন তাহলে শাকটা বাগার দিয়ে নই। কড়াই দিয়ে দেবো তেল, দিয়ে দেবো পেঁয়াজ। শাকের মধ্যে একটু পেঁয়াজ বেশি করে দিলে ভালো লাগে। কাঁচামরিচ আর থেতো করে রাখা রসুন। রসুন পেঁয়াজ একটু বেশি করে দিলে শাকটা খেতে খুবই মজা লাগে।
রসুন পেঁয়াজটা ভালোভাবে ভেজা নই। পেঁয়াজ রসুন কাঁচামরিচ ভালোভাবে ভেজা নিছি। এখন তেলে সিদ্ধ করে শাকটা দিয়ে দিই। kolmi shake কিন্তু আয় আছে, অনেক শাক আছে সিদ্ধ করলে হ্যাঁ না আবার উই না একটু হয়ে যায় গা, kolmi shak আবার উনে না, অল্প একটু করলেও শাক থাকলেও রান্না অনেক হয়। শাকটা হয়ে গেছে গা, নামিয়ে নিলাম। এখন তাহলে মাছটা ভেজা নই। কি রান্ধি দেখা যা হ্যাপি আয়। কড়াই দিয়ে দিব তেল, তেলটা গরম হয়ে গেছে গা, মশলা মাখানো মাছটা দিয়ে দেই। মাছ ভাজি হয়ে গেছে গা, নামিয়ে নেই। মাছ ভাজি তেলের উপরে দিয়ে দিলাম গরম মশলা, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ। পাঙ্কাশ মাছের মধ্যে একটু রসুন দেন লাগে। সবকিছু ভালোভাবে ভেজে নিমু।
পেঁয়াজ কাঁচামরিচের উপরে দিয়ে দেবো কাইটা দিয়ে রাখা বেগুন, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, দিয়ে দেবো লবণ, সামান্য একটু আদা জিরা বাটা। সবকিছু ভালোভাবে মিশিয়ে নই। ডাইকা দেই। পাঙ্কাশ মাছের একটা কাঁচা দিছি, দেখেন আমি এক ফুটা পানিও দেই নাই। বিরন একটু তেল বেশি করে লাগে, আর পাঙ্কাশ মাছ দিয়ে বেগুনটা বিরন দেখে ভাল লাগে। কোনো প্রকার পানি দেই নাই, আমি একটু তেল বেশি করে দিছি। আর দেখেন কত সুন্দর সিদ্ধ হয়ে গেছে গা আমার বেগুন গুনে। বেগুনটা পরাই সিদ্ধ হয়ে গেছে গা। এখন তাহলে মাছটা দিয়ে দেই। পাঙ্কাশ মাছ আগে তো ভেজে রাখছিলাম। পাঙ্কাশ মাছটা তো নাড়াচাড়া দিলে ভেঙে যাবো গা, তাই উল্টে আনিমু। একটু ঢেকা দেই। খন্তা দিয়ে খুব হালকা ভাবে নাইরা নিবেন নইছি। আর একটা উল্টানি দিয়ে দেই। তরকারি হয়ে গেছে গা, নামে নেই। কত সুন্দর হয়ে গেল গা বেগুনের বিরন। দেখেন খালি আঙ্গাব্বা কত সুন্দর মাছ ধরে আনে নদীতে থেকে, একবারে টাটকা মাছ, নানান পদের মাছ বানজিনে। এ দেখে আমি শাপলাও একবারে পরিষ্কার করে নিছি। এখন তাহলে শাপলার তরকারিটা রান্ধা নই। কড়াই দিয়ে দিলাম পেঁয়াজ কাঁচামরিচ, দিয়ে দেবো তেল। পেঁয়াজ কাঁচামরিচটা একটু ভেজা নই।
পেঁয়াজ কাঁচামরিচ ভালোভাবে ভেজে নিছি, দিয়ে দিব সামান্য একটু পানি। এখন তাহলে বাদ বাকি মশলা দিয়ে দিই। দিয়ে দিব হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, আদা জিরা বাটা, লবণ। মশলাটা ভালোভাবে কষে নই। মশলাটারে খুব ভালোভাবে কষিয়ে নিছি। এখন দিয়ে দিব এটা দিয়ে রাখা নদীর মাছ। কত সুন্দর নদীর মাছ, খালি দেখেন। কার কার এই মাছ পছন্দ কমেন্টে জানায়েন। 7-8 পদের মাছ আছে এনে, 12 পদের মাছ বানজিনে। মাছটা একটু ভালোভাবে কষিয়ে নই, দেখে দিই। কার কার নদীর মাছ পছন্দ আমাকে বাড়িতে আইেন, খাওয়ামু। মাছটা খুব সুন্দরভাবে কষে নিছে। এখন তাহলে কাইটা ধুয়ে রাখা শাপলা দিয়ে দিই। খুব হালকা ভাবে নাড়ন নাকবো নদীর মাছ, নইলে আবার ভেঙে যাবো গা, কাঠা কাঠা নাকবো, মজা নাকবো না তো নইলে। নদীর মাছ শাপলার তরকারি সুন্দর একটা বাসনা বেরাইছে গো। শাপলার তরকারি হয়ে গেছে গা, নামিয়ে নি।
দেখুন খালি আমার তিনটা তরকারি কত সুন্দর হয়েছে। নদীর মাছ দিয়ে শাপলার তরকারিটা কত সুন্দর হয়েছে দেখেন, হালকা মশলা দিয়ে। বেগুনের বিরানটা একটু তেল বেশি করে দিছি, তেল বেশি করে রান্নার লাগে। আর এই যে kolmi shak কত সুন্দর হয়েছে তিনটা রান্দায়। দুপুরবেলা গরম ভাতে শাক। এক কথায় শাকটা খুব মজা হয়েছে। বেগুনের বিরান নেই, তরকারি নেবো শাপলার। বেগুনের বিরানটা খুব ভালো হয়েছে। অঞ্চল নদীর মাছ দেখায়, জিওল মাছটা ভালো লাগে নদীর খাইতে খুবই। শাপলা তরকারিটা কি যে মজা হয়েছে। আজকের ভিডিওটা কেমন হইলো কমেন্টে জানায়েন। আর আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করেন সবার আগে নোটিফিকেশন পেতে।